নমস্কার বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই মূলো এনেছে বাজার থেকে, মূলো দিয়ে আমি মুগের ডাল করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে বন্ধুরা সব সঙ্গে থাকুন। আজকে বাবাই বাজার থেকে মূলো নিয়ে এসছে, মূলো, ধনে পাতা, এই সমস্ত কিছু ডালে যা দেওয়া হবে, টমেটো, কাঁচা লঙ্কা। তো বাবাই বলছে আজকে তুই মূলোর ডাল করে দেখা।
আমি আনলাম মূলোর ডাল করার জন্যে, বলছে কীরকম হয় দেখি, রান্না হলে নিশ্চয়ই আপনাদের দেখাবে, খেয়ে দেখবেন কীরকম হয়, আমাদের একটু পাশে থাকবেন।
তা
নমস্কার।
কাটাকুটিগুলো করে নিই,
মোটা হলে চার চালা
হয় দু চালাই করে দিচ্ছি,
সরু তো পুরো ছাড়া নেই, চেঁচে নেই।
হ্যাঁ অল্প অল্প দিই ছাড়িয়ে। আমি এইভাবে দেখুন, এইভাবে আমি মূলোটা কেটে নিয়েছি, কচি একদম মূলোটা, তাই বাবা বলল দু পিস করে কাট। আর এই টমেটো নিয়েছি, একটু টমেটো বেশি নেবেন বন্ধুরা, একটু টমেটো আমি এখানে বেশি নিয়েছি। আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা সব কাটা হয়ে গেছে। আর এবারে আমি আদাটা একটু গ্রেট করে নেব, নিয়ে উনুনটা ধরাবো। এই আদাটা আমি এই চাঁচাতে চেঁচে নেব। তো এটা বাপি চাঁচছে, বাপি তুমি এটা চাঁচতে পারবে বসে?
হুম,
হ্যাঁ এই বাটি নাও, আমি উনুনটা ধরাই। আজকে এই হয়ে গেছে।
এগুলো কোন দিকে চাঁচে?
ওই তো দেখো, না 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 প্লেনটা না, হ্যাঁ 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 ওইটাতে।
প্লেনটা?
নে এবার আমার উনুনটা ধরাই, এদিকে আর দাদু চাঁচু। উনুনটা ধরে গেছে, এবার কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মূলোটা আমি ভালো করে ভেজে নেব। হলুদ গুঁড়ো, নুন, ভালো করে মূলোগুলো আমি ভেজে নেব। মূলোটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
অল্প করে তেল দেবো, ফোড়নে দেবো আমি জিরে, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে দেবো, তেজপাতা, এবারে টমেটোগুলো দিয়ে দেবো, অল্প নুন। ভালো করে টমেটোগুলো আমি ভেজে নেব। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এবারে হলুদ গুঁড়ো, অল্প নুন আগে দিয়েছি, আর একটু নুন দেব, আপনারা বুঝে দেবেন। আর মুলো দিয়ে ডাল, আর এমনি মুগের ডালে একটু চিনি দিতে হয়, তো আমি এখানে দিলাম, আপনারা যেরকম পাতি অনুযায়ী সেরকম দেবেন। এবার এটাকে কষিয়ে নেবো, নিয়ে এই ভাজা মূলোটাকে আমি এতে ঢেলে দেবো। এখানে আদাটা আমি চেঁচে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। আচ্ছা, আদাটা দিয়ে আমি একটু নেড়ে এই যে ডালটা আগে থেকে আমি মুগের ডাল শুকনো খোলায় ভেজে কড়াইতে আর প্রেসারে সেদ্ধ করে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো। ডালটা আমার হয়ে এসছে। এবার আমি 4টে কাঁচা লঙ্কা দেবো,
বাবা বাবু খেতে পারবি না।
ওপর থেকে একটু ধনে পাতা, খুব পাতলা করবেন না আর একদম বসা করবেন না। এরকম মূলো সেদ্ধ হয়ে গেছে। এবারে নামাবো, তার আগে অল্প ঘি দেবো। দেখুন মুলো দিয়ে ডাল পুরো রেডি। এবারে আমি নামিয়ে নেব।
বাহ, ডালের রং তো হেভি হয়েছে রে, মনে হচ্ছে যেন খেতে বসে যাই।
খাবে তো, তুমি খাবে না?
এখন তো এটা মনে হচ্ছে খেতে ইচ্ছা হচ্ছে।
দেখুন এবার এই জায়গাটা আমি পরিষ্কার করে নিই, আবার খাওয়ার সময় দেখা হবে। এবার আমি দুটো ছেলেকে খেতে দেব। এই এরকম ভাবে বসা বসা, খুব পাতলা করিনি, এবার দেবো। মূলো পড়েছে বাবা, তুই এত ভালোবাসা একটা মূলো খাও।
ক্লোজ আপটা বার কর। এ বাবা, ক্লোজ আপ।
দাদা না, মূলো একটা একটা এটা আছে মূলো তো, না খাও।
আর না, আর না।
লঙ্কা দেবো?
না,
একটা মূলো খাবি সব,
লেবু নি।
আমি দুঃখিত, আমি দুঃখিত।
আমি মূলো খাবো না।
মূলো দিয়ে ডালটা খাচ্ছি, কিন্তু আমি মূলো খাই না।
হ্যাঁ বন্ধুরা, আমরা দুজনেই মূলো খাবো।
কিন্তু ডালটা সত্যি
ইয়া।
হেভি হয়েছে।
ভালো হয়েছে?
হেভি হয়েছে।
তবে মূলো ভেজে নিই না, ওই জন্যে মূলোর গন্ধটা থাকে না। ও, মূলোর গন্ধ বেরোচ্ছে।
না, মূলোর গন্ধ বেরোচ্ছে।
ভালো হয়েছে ডালটা?
হ্যাঁ।
দিই ডাল দিই আর একটু।
হুম, চলো পরে হ্যাঁ,
আচ্ছা,
ডালটা হেভি হয়েছে।
ডালটা ভালো হয়েছে।
খুব ভালো লাগে।
আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে।
হয় এই ডাল আলু ভাজা, আর না হলে ডালের সঙ্গে পেঁয়াজ আলু পোস্ত।
তাহলে বন্ধুরা আজকের মতো এটুকু। যদি আমার এই মুলো দিয়ে ডাল রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো।